শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, দেখো সকাল সকাল দেখি নিলাম ওদিকে ভাত হচ্ছে আর হচ্ছে লাল শাক ভাজা, আর এখানে রয়েছে তোমার আলু আর ঝিঙে। আর একবার শুধু দেখো বন্ধুরা আমার কতটা পরিমাণে বাসন জমেছে, শুধু একবার দেখো। দেখেছো এখানটা একদমই তো আমার রান্নাঘরটা অত্যন্ত তুলনামূলক মানে ছোটো, মানে অত্যন্তই ছোটো, একজন দাঁড়ালে আর একজন দাঁড়ানোর জায়গা হয় না। আর সেই রান্নাঘরে যদি এত জিনিসপত্র থাকে তাহলে তো একবার মানে বুঝতে পারছো কতটা পরিমাণ অসুবিধা হয়। তাই ভাবলাম ওইদিকে ভাত আর শাকটা বসিয়ে দিয়ে চলে এসেছি এদিকটা সব কিছু পরিষ্কার করতে, জায়গা পরিষ্কার করে নিই। আর তার আগে বাসনটা মেজে নিই, কারণ আমার বাসন কিন্তু অনেকটা পরিমাণে হয়েছে জানো তো। আজকে কী করে এত বাসন হয়ে গেলো ঠিক বুঝতেই পারলাম না, কিন্তু যাই হোক এখন আমি বুঝতে পারি আর না পারি, যখন বাসন হয়ে গেছে তাহলে তো আমাকে এগুলো মেজে ফেলতে হবে। ওই জন্য দেখো চটপট করে আগে ঝটপট করে আগে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, জানোই লোন আছে, একটু তাড়াহুড়ো রয়েছে আমার। তাই আজকে ব্লগটা অত্যন্ত পরিমাণে ছোটও হয়েছে আমার আর আমার বরের দুজনেরই বলতে পারো। শরীরটা একটুখানি খারাপ চলছে, শরীরটা খারাপ বলতে কি বলবো, আমাদের একটু পেটটা খারাপ চলছে। এই ধরো সকাল থেকে মানে তিন চারবারের ওপরে যাওয়া হয়ে গেছে, অত্যন্ত পরিমাণে শরীরটা খারাপ চলছে। আর দেখবে বেশি হলে পেটটা খারাপ হলে না শরীরটা যেন উইক হয়ে পড়ে। তো এখন জানি না কতদূর কী হচ্ছে না হচ্ছে, দেখা যাক এখন। তো চলো আগে বাসনগুলো মেজে নিই। তো অনেক কটা বাসন হয়েছে, মাজতেও একটু টাইম লাগবে, তাও মেজে নিচ্ছি। আর দেখো আজকে ভিডিওটা তুলনামূলকও ছোটো হয়েছে, তো ভিডিওটা স্কিপ না করে দেখে দেখো, আশা করি ভালো লাগবে। হয়তো জানো তো বন্ধুরা, আমার বরকে না দেখলে হয়তো আমি জানতে পারতাম না যে আমার বর এতটা পরিমাণে কাজ করে। আর কলের কাজ বুঝতেই পারছো, সারাটা দিন জলের মধ্যে থেকে থেকে কাজ করা আমার বর বলে, কিন্তু আগে কোনোদিনও বিশ্বাস করিনি, কিন্তু আজ বিশ্বাস করলাম যে ওই ওই একটা হাত নষ্ট হয়েছে বলে আজ আমার আমার হাতগুলো সুন্দর রয়েছে, আমার সংসারগুলো সুন্দর হয়েছে। যখন যা চাই তখন পেয়ে যায়, ওই একটা হাত নষ্ট না হলে। আজ জানতে পারলাম সেটা, আর বিশেষ করে দেখে প্রচণ্ড খারাপ লাগলো যে আমার বর এরকম অবস্থা হয়ে গেছে একটা এই সংসার চালাতে গিয়ে। এখনকার দিনের বাজারে না ভীষণ অসুবিধা হচ্ছে। যাই হোক, তো দেখো মিনারেলের জল নেই, তো মিনারেলের জল নেই বলে কলের জল ভরে নিলাম। আর ওখানে রান্না হচ্ছে আলু আর ঝিঙের তরকারি।
দেখো এটা হচ্ছে সে কালকের মাংস এখনও রয়েছে, কালকে রাতে আছে না ছোটো মা দেখলে অনেক খাবার দিয়েছিল, তো মাংসটা আমরা কেউ খাইনি, মানে অত খাবার ছিল, তারপরে মাংস, তাই আমি এক পিস দু পিস খেয়ে, মানে আমার বর এক পিস দু পিস খেয়ে পুরোটা রেখে দিয়েছিলো ফ্রিজে। আর এই যে এখন আমার বর ফ্রিজ থেকে এটা নিয়ে এলো, এটাকে এখন গরম করবো, করে রেখে দেবো। মানে আমার বর খেয়ে যাবে কি টিফিনে নিয়ে যাবে, যাই হোক কিছু একটা হবে। আর দেখো আজকেও মেঘলা মেঘলা ওয়েদার। এই দেখো এখন বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি, আমার বর সবে মাত্র জাস্ট ঘুম থেকে উঠলো। তো চলো মাংসটা গরম করে নিই।
পরে দেখা হচ্ছে।
তো দেখো এখানে রয়েছে ভাত, এই যে কালকের মাংসটা, লাল শাক, আর হচ্ছে তোমার ঝিঙের আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি। যে তরকারিটা আমার বরের প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে, ওই জন্য আমার বর বলে কি এটাই করে দাও, তো এটাই করে দিই। তো দেখো আমার বরের টিফিন টিফিন সব কিছু গোছানো হয়ে গেছে। আর এদিকে আমার বরের টিফিন টিফিন গুছিয়ে দিয়ে আমি এদিকে বসে পড়ছি পুজো। আজ বৃহস্পতিবার সকাল সকাল স্নান করে নিয়েছি, একদম সকাল সকাল স্নান করে নিয়ে চলে এসেছি কিন্তু এই যে পুজো দিতে। আর আগের দিন আলতা পরেছি, আজ বৃহস্পতিবার আলতা পরেছি, বেশ ভালো লাগছে, লক্ষ্মীশ্রী লক্ষ্মীশ্রী লাগছে। তো ঘরটাকে মানে ঘরের মধ্যে লক্ষ্মী আনতে গেলে লক্ষ্মীশ্রী আনতে হয়, কিন্তু দায়িত্বটা হয় কিন্তু বাড়ির বউদেরই, তাই না বলো? ওই জন্য আমি এই দায়িত্বটা অবশেষে তুলে নিলাম। দেখো এই যে আজ গুজিয়া দিয়ে পুজো দিয়েছি, সব ঠাকুরকে গুজিয়া দিয়ে পুজো দিয়েছি। আর দেখো ফুল দিয়ে একদম সুন্দর করে বৃহস্পতিবার সিংহাসনটা সাজিয়ে দিয়েছি, ভীষণ ভালো লাগছে। আর এই দেখো তোমাদের এখানে আলতা দেখাচ্ছি, কিন্তু জানো তো আলতা কালকে পরেছি, আর আজকে একদিন মানে সাবান দিয়ে স্নান করেছি, দেখি আলতাটা না হালকা হালকা উঠে গেছে।
তো দেখো আমি রেডি হয়ে গেছি।
কী যে বাজে এখনকার দিনে জিনিসপত্রগুলো।
আর কয়েকটা দিন ধরে আমি এই জামাটাই পরছি, কারণ হচ্ছে একেবারে না পরে নেবো আজকের দিনটা, বৃহস্পতিবার দিন যেহেতু পরে নিয়ে কালকে এটা ধুয়ে দেবো, ওই জন্য আমি ধুয়ে দিচ্ছিলাম না যে পরবো, কয়েকটা দিন টানা পরে নিই তারপরে কে ধোবো। আর এই দেখো আমি টিপ পরেছি, আশা করি হয়তো বোঝা দাঁড়াও বোঝা যাচ্ছে না, যাই হোক কেন বোঝা যাচ্ছে না আমি ঠিক জানি না। আর এই দেখো আমি গলায় চেন পরেছি, রুপোর চেনটা অনেকদিন ধরেই পড়েছিল, তো কালকে কানের বার করতে গিয়ে রুপোর চেনটা পরলাম। গরমের মধ্যে কী বলতো মনে হয় না যেন চেন টেন পরলে মনে হচ্ছে যেন গলা একদম আটকে ধরছে যেন, তো এরকম কষ্ট হয়। তো যাই হোক এই দেখো এই একটা আয়না, এই একটা আয়না, ঠিক এই দেখো এইটুকুনি ডিফারেন্স আমার আয়নার মধ্যে। তো যাই হোক আমার আইফোন মানে আইফোনের মতন দেখতে, বাট আইফোন এটা হচ্ছে রেডমির, এটা হচ্ছে Redmi twelve four G five G না। তো দেখো অনেকটা দেখতে আইফোনের মতন, সবাই ভাবে তো আইফোন, কিন্তু বিশ্বাস করো আমার আইফোন না। যারা আমার ব্লগ দেখে একমাত্র তারাই জানবে যে এটা আমার আইফোন না। বাদ বাকি যখন আমি ফোনটা নিয়ে বেরাই বাইরে, আর যদি ফোনটা আমার কানে থাকে তো সবাই হা করে দেখবে বাবা আইফোন, কিন্তু একমাত্র আমি জানি আর আমার ভিউয়ার্সরা জানে যে এটা আইফোন না। তো যাই হোক এখন যদি ভেবে থাকে তো বেশ ভালোই ভাবে, ওসব ভাবা ভালো, কারণ দেখো আমাদের পক্ষে আইফোন কেন অসম্ভব ব্যাপার। তা যদি এই ফোন নকল নিয়ে যদি এখন লোকে আসল ভাবে তাহলে তো আমাদেরই ভালো, তাই না বল? তো যাই হোক চলো ওইদিকে দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি, যেহেতু লোন দিতে যাবো। আর এই হচ্ছে দেখো থালা বাসন এতগুলো হচ্ছে ছোটো মার, কালকে তোমরা দেখলে ছোটো মা অনেক খাবার দিয়েছিলো রাতেরবেলা, ছোটো মা নিজে এসে দিয়ে গেছে খাবার। আর এই থালা বাসনগুলো এখন যাব দিয়ে আসতে। দেখো ছোটো মা আমাকে দিয়েছিলো ভরা, মানে একদম বাটি ভরা থালা ভরা, আর আমি দিয়ে আসতে দেখো ফাঁকা, চিন্তা করো তাহলে। আর এদিকে তো পুজো দেওয়া হয়ে গেছে। তো বাইরে প্রচণ্ড রোদ, দেখো বাইরে ভীষণ রোদ, একবার রোদ হচ্ছে একবার মেঘলা হচ্ছে। তো যাই হোক এখন বাজে ঠিক এগারোটা পনেরো। তো চলো এবার যাই।
আর যদি তাড়াতাড়ি লোন থেকে না আসতাম, বিশ্বাস করে আজকে পুরো ভিজে নিয়ে একাকার হতো। সাথে আমি যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি সেই জামা কাপড়গুলো জানো তো উড়ে যে কারাগারে চলে যেত বুঝতেই পারতাম না। আমি জাস্ট ঢুকেছি সবেমাত্র, জামাটা চেঞ্জ করেছি আর দেখি এই এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে জানো না তো। আর এই যে কারেন্টও নেই, তারপরে কারেন্ট চলে গেছে, আর জানো তো ফোনে নেই চার্জ। ওই ঘরে শুয়ে রয়েছে চুপচাপ একা একা, কী করবো, ফোনেও চার্জ নেই। আর এই তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর এই দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠেছি আর আমার বর বাড়ি এসেছে। একবার দেখো আমার বরের হাতের অবস্থাটা এতটা পরিমাণে খারাপ হয়ে গেছে, মানে বলার বাইরে। দেখো হাতে কেমন ফোসকা ফোসকা পড়ে গেছে, ছাল উঠে উঠে গেছে। এই আমাকে ভালো রাখতে গিয়ে, একটা সংসার সুন্দর করে সাজাতে গিয়ে, আমাকে সুন্দর মতন সাজাতে গিয়ে আমার বরের এই অবস্থা হয়ে গেছে। মানে আগে বিয়ের আগের ছেলে আর এখনকার ছেলের মধ্যে অনেক তফাৎ হয়ে গেছে গো। আমার বরের মধ্যে দেখে ভীষণ কষ্ট লাগলো যে আমার বর এত খাটাখাটনি করে। তো যাই হোক দেখো এদিকে আমার বর চলে এসেছে। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, আমার বর বলতে চলো একটুখানি চপমুড়ি খাওয়া যায়। আর আমরা চপমুড়ি খাবো আর ছোটো মাকে না দিয়ে খাবো এটা তো হয় না, ওই জন্য চলে এসেছি চানাচুর মুড়ি পেঁয়াজ নিয়ে ছোটো মার বাড়িতে। আর ছোটো মা কী দিলে বলো তো? হ্যাঁ গো বন্ধুরা, আম তেল। আর আম তেলটা খেতে যে এত ভালো লাগলো কি বলবো। আম তেল দিয়েছে আর আচার দিয়েছে, আচারটা একটু পরে দিয়েছে, ওটা দেখানো হয়নি। আর ব্যাস সন্ধ্যেবেলায় মুড়ি মাখা, আম তেল আর চা, র চা একদম কিন্তু জমে গেছিলো জানো তো। আর বেশ ভীষণ ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। কী করবো, শরীর খারাপ তো ওই জন্য আর ভিডিও।